রাজনীতিতে দৃশ্যমান সূচনা জাইমা রহমানের।
কাজটা যেন আমরা এগিয়ে যাই একসাথ হয়ে, সবার সাথে সবার যোগাযোগ আছে, সেটা করা উচিত। We should help each other where possible.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি ব্যারিস্টার জাইমা রহমান প্রথমবারের মতো দলের কেন্দ্রীয় এক ভার্চুয়াল সভায় যুক্ত হয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছেন। রোববার অনুষ্ঠিত ওই সভায় তিনি অনলাইনে অংশ নেন এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এর মধ্য দিয়ে বিএনপির আনুষ্ঠানিক রাজনীতিতে তার সরাসরি উপস্থিতির একটি দৃশ্যমান সূচনা হলো বলে মনে করছেন দলীয় নেতারা। সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি barrister A M M Mahbub Uddin Khokon উপস্থিত ছিলেন। তারা জাইমা রহমানের বক্তব্যকে দলের জন্য ইতিবাচক বলে মন্তব্য করেন। বহুদিন পর কেন্দ্রীয় কার্যক্রমে তার সংযুক্তি নেতাকর্মীদের মধ্যে নতুন উত্তেজনা ও আগ্রহ সৃষ্টি করে। দলীয় সূত্র বলছে, জাইমা রহমানের এ অংশগ্রহণ বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব কাঠামোতে নতুন মাত্রা যোগ করেছে। অনেক নেতার মতে ব্যারিস্টার সম্পন্ন করার পর তার দলের গুরুত্বপূর্ণ আলোচনায় যুক্ত হওয়া ইঙ্গিত দিচ্ছে আগামী দিনে তিনি আরও সক্রিয় রাজনৈতিক ভূমিকা নিতে পারেন। বিশেষ করে আন্তর্জাতিক যোগাযোগ, কূটনৈতিক পর্যায়ের কার্যক্রম এবং তরুণ প্রজন্মের মধ্যে দলের ভাবমূর্তি পুনর্গঠনে তার সম্পৃক্ততা গুরুত্বপূর্ণ হতে পারে। যদিও তার আনুষ্ঠানিক রাজনৈতিক মঞ্চে উপস্থিতি নতুন, তবে পারিবারিক কারণে বহু আগে রাজনৈতিক অঙ্গনে তার ঘনিষ্ঠ পরিচয় তৈরি হয়েছিল। ছোটবেলা থেকেই দাদি ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তাকে রাষ্ট্রীয় অনুষ্ঠান, দলীয় কার্যক্রম ও রাজনৈতিক আয়োজনগুলোতে দেখা যেত। রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠায় তার বিশ্লেষণ ও বোঝাপড়াও পরিপক্ক হয়েছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। জাইমা রহমান লন্ডনের লিঙ্কনস ইন থেকে বার অ্যাটল সম্পন্ন করেছেন। তার আগে Queen Mary University of London থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। আধুনিক শিক্ষা, আন্তর্জাতিক পরিবেশে বেড়ে ওঠা এবং আইন পেশার অভিজ্ঞতা সব মিলিয়ে তিনি বিএনপির জন্য নতুন প্রজন্মের নেতৃত্বের শক্তিশালী প্রতিচ্ছবি হয়ে উঠতে পারে বলে দলীয় নেতাদের প্রত্যাশা। ব্যারিস্টারি শেষ করার পর থেকেই বিএনপি নেতাকর্মীদের মধ্যে তাকে ঘিরে নতুন আগ্রহ তৈরি হয়। লন্ডনে অবস্থানরত বিএনপি নেতাদের বেশ কয়েকজন তাকে দলের ভবিষ্যৎ নেতৃত্বের সম্ভাব্য মুখ হিসেবে দেখছেন। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপির জন্য নতুন মুখ, নতুন কৌশল এবং আন্তর্জাতিক পর্যায়ে বিশ্বাসযোগ্য নেতৃত্ব এখন জরুরি। এমন প্রেক্ষাপটে জাইমা রহমানের উত্থানকে দলীয় পুনর্গঠনের অংশ বলেই মনে করা হচ্ছে। রোববারের সভায় তার স্বতঃস্ফূর্ত বক্তব্য ও দলের প্রতি দায়বদ্ধতা নেতাদের মধ্যে আশাবাদ সৃষ্টি করেছে। তারা মনে করছেন, এই অংশগ্রহণ কেবল শুরু, ভবিষ্যতের যে কোনো ভার্চুয়াল বা আন্তর্জাতিক কর্মসূচিতে তার ভূমিকা আরও বাড়বে। ইতোমধ্যে কিছু নীতিগত আলোচনায় তার মতামত গুরুত্বের সঙ্গে শোনা হচ্ছে বলেও জানা গেছে।